সীতাকুণ্ড, এখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির অপরূপ দৃশ্য। সবুজে ঘেরা পাহাড়ের বুক চিরে আসা পাহাড়ি ঝর্ণার পানির শব্দ কানে সঙ্গীতের সুরের মতো বাজে, যা দেখলে প্রতিটি মানুষের মনে বয়ে আনে প্রশান্তি। আজকে আমাদের গন্তব্য সীতাকুণ্ড, আর আমাদের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে এসি, নন এসির বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায় চট্টগ্রামে। যাত্রাপথে রাতের খাবারের জন্য আমাদের বাস বিরতি দেয় কুমিল্লার একটি হোটেলে বিশ মিনিটের জন্য। হোটেলগুলো হাইওয়ের পাশে, তাই খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। তাই কোনো কিছু কেনার আগে জিনিসের মূল্য একটু জিজ্ঞাসা করে নেবেন।
তো আমি আছি এখন সীতাকুণ্ড ইকো পার্কের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সামনে। আর এইখানে হচ্ছে, আর এই হাইওয়ের বাস থেকে নেমেই এই রাস্তা দিয়ে সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড় আছে সেই পাহাড়ের দিকে যাওয়া যায়। সীতাকুণ্ড পাহাড়ে আপনারা দুইভাবে যেতে পারেন। এক হচ্ছে সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে করে সোজা একেবারে সীতাকুণ্ড পাহাড়ের নিচে চলে যেতে পারেন। আর এক হচ্ছে ইকো পার্কের রাস্তা ধরে। আমি যাচ্ছি ইকো পার্কের রাস্তা ধরে, কারণ হচ্ছে এখান থেকে গেলে আমি সুপ্তধারা আর যে সহস্রধারা ঝর্ণা দুটি আছে সেগুলোকে দেখে খুব সহজেই সীতাকুণ্ড পাহাড়ের উপরে চলে যেতে পারবো। আর আমি যদি সীতাকুণ্ড বাজার থেকে ওই সীতাকুণ্ড পাহাড়ের নিচে যাই তাহলে কিন্তু আমাকে ওই সীতাকুণ্ড পাহাড়টা পুরোটা বেয়ে উপরে উঠতে হবে। আর আজকে এমনিতে হচ্ছে বৃষ্টির দিন, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই আমি এই রাস্তা দিয়েই যাচ্ছি। আর আপনাদের যে রাস্তা দিয়ে সুবিধা হয় আপনারা সেদিক দিয়েই যাবেন। সামনে রেল লাইন দেখা যাচ্ছে, দেখি আপনাদেরকে রেল দেখাতে পারি কি না। ভাগ্য ভালো থাকলে রেলও দেখতে পারবো। একটু অপেক্ষা করে এখানে দেখি ট্রেন আসে কিনা। রেডি থাকুন সবাই, আপনাদেরকে এখন ট্রেন দেখাচ্ছি। আজকের আবহাওয়াটাও খুব খারাপ, তেমন একটা ভালো না, থেমে থেমে অনেক বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই ভিডিও করতে করতে যাচ্ছি, দেখি কতটুকু ভিডিও করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। তো চলুন সামনের দিকে যাই দেখি।
এই ভিউটা একবার দেখুন কত সুন্দর লাগছে। এই বৃষ্টির মধ্যে সুন্দর রাস্তা, আর রাস্তার পাশে গাছ, এইখানে খেজুর গাছ। তো এখানে ইকো পার্কের সামনে অনেক খাবার হোটেল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারেন। তবে আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই অনেক দোকানই বন্ধ আছে, কয়েকটা দোকান খোলা আছে, শুধুমাত্র গুটি কয়েকটা দোকান খোলা আছে এখান থেকে। তো আমি এখন প্রবেশ করেছি ইকো পার্কের ভিতরে, আর এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য নিয়েছে পঞ্চাশ টাকা। এখান থেকে সুপ্তধারার দিকে যেতে হবে, আর এখান থেকে সুপ্তধারার দূরত্ব হচ্ছে প্রায় এক কিলোমিটার। তো এখানে বৃষ্টির কারণে সিএনজিও পাওয়া যাচ্ছে না, তাই আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি সুপ্তধারার দিকে। দেখি কতটুকু যেতে পারি, আপনারা সবাই সাথেই থাকুন। এইখান দিয়ে এসে এরকম একটা সোজা রাস্তা বেঁকে চলে গেছে সুপ্তধারার দিকে। উঁচু রাস্তাটা ঢালু, আর বৃষ্টির পানি রাস্তা দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমি এই ভিডিওগুলো বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এই চ্যানেলটি আপনাদের এই চ্যানেল, তো এই চ্যানেলটি বড় করার দায়িত্ব আপনাদের, তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য আগ্রহ পাবো, তাই সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রায় বিশ মিনিট ট্রেকিং করার পর আমি এখন চলে এসেছি সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার যে রাস্তা সেখানে। আর এখানে আসতে মোটামুটি অনেকটা বেগ পেতে হয়েছে। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের যে রাস্তাটা সেটা। আর আমি এসেছি এখান থেকে। আর হচ্ছে সহস্রধারা যাওয়ার যে রাস্তা সেটা হচ্ছে এই দিক দিয়ে। আর হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে সুপ্তধারা ঝর্ণা যাওয়ার সেই রাস্তাটা, এখান দিয়েই সুপ্তধারা ঝর্ণায় যেতে হয়। তো চলুন যাই দেখি সুপ্তধারা ঝর্ণার দিকে। তো আমাদেরকে এখন এই সিঁড়ির রাস্তা ধরেই যেতে হবে, আর চারপাশের এই গাছগুলো দেখতে দেখতেই আমরা চলে যাব সুপ্তধারা ঝর্ণার দিকে। সত্যি কথা বলতে আমার এখানে এখন একটু ভয় ভয় লাগছে, একে তো কেউ নেই, আমি একা, তার উপর আবার বৃষ্টি, একটা খুবই ভয়ানক পরিবেশের মধ্যে আছি। এখানে সিঁড়িগুলো এত ঢালু যে একটা স্টেপ পা ভুল করলেই একেবারে গড়িয়ে নিচে চলে যেতে হবে, এতে করে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
তো এইখানে হচ্ছে এই যে সুপ্তধারা যাওয়ার পথে যে ব্রিজটা পড়ে ছোট, এটা হচ্ছে সে ব্রিজ। আর ব্রিজের নিচ দিয়ে এই যে এরকম পানি যাচ্ছে। তো আমাদেরকে ব্রিজের এদিক দিকে নেমে বাঁ দিকে চলে যেতে হবে। মানে তো এদিক দিয়ে যাওয়ার সময় এরকম ঝিরি পড়বে, আর এখানে অনেক পানির স্রোত, যেহেতু বৃষ্টি হয়েছে তাই পানির স্রোতটাও অনেক বেশি, তাই এখানে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করে যেতে হবে। তো আপনাদের যাওয়ার সময় এই যে উপরের এই রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা প্রায় ঝর্ণার এখানে চলে আসছি, আর ওই যে ওইখানে ঝর্ণা দেখা যাচ্ছে, ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে, পাহাড় থেকে পানি পড়ছে। বৃষ্টির কারণে ঝর্ণার পানি অনেক বেড়ে গেছে আর প্রচন্ড রকমের স্রোত। একবার দেখুন কেমন পানি যাচ্ছে এখান দিয়ে। তো আপনারা যারা জুলাই মাসের দিকে এরকম আসবেন সুপ্তধারা ঝর্ণা দেখার জন্য, এরকম পানি দেখতে পাবেন। পানির স্রোতটা একবার দেখুন, কত স্রোত পানির মধ্যে। এখানে পড়লে একবার ভাসিয়ে নিয়ে যাবে একেবারে এখান দিয়ে। তো আপনার এরকম কিনার দিয়ে গেলে এরকম পুরো দৃশ্যটা একবার দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। চারজন আলাদা এ দেখা হয়ে গেছে একসাথে এখান দিয়ে।
আমিও তো প্রথমে তাও ভাইকে পেয়ে গেছি। সবাই একসাথে হাত ধরে গেলে মেবি
একবার দেখুন কি অবস্থা, এই পানির মধ্যে দিয়ে কিভাবে ওরা যাচ্ছে এখান দিয়ে। তো অবশেষে ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই ঝর্ণাটা দেখুন একবার।
তো এখানে এত কষ্ট করে আসার পর এরকম একটা দৃশ্য দেখার পরে সত্যি মনটা জুড়ে গেছে। এই কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না। তো এখন সুপ্তধারা ঝর্ণা দেখা আমাদের শেষ, এখন যাব হচ্ছে সহস্রধারা ঝর্ণা দেখার জন্য। আর এই যে এই পথ দিয়ে এসেছিলাম, এই পথ দিয়ে আবার চলে যেতে হবে। সুপ্তধারা থেকে প্রায় তিরিশ মিনিট ট্রেকিং করে এখন এসে পৌঁছালাম সহস্রধারা ঝর্ণার যাওয়ার রাস্তার এখানে। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে সহস্রধারা যাওয়ার রাস্তা, আর সামনে ওই যে এই রাস্তাটা, এটা আসছে হচ্ছে সুপ্তধারা রাস্তার এখান থেকে। আর আমি এখান থেকে আসছি এখন। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে সীতাকুণ্ড যে পাহাড়টা আছে, চন্দ্রনাথ টেম্পলের পাহাড়, এটা হচ্ছে এদিক দিয়ে চলে গেছে। আর এই যে এইদিকে আসলে আপনারা একটা ছোট দোকান দেখতে পাবেন, এখানে আপনারা বিভিন্ন রকম খাবার জিনিস পেয়ে যাবেন। সহস্রধারা যাওয়ার সময় আপনাদেরকে এই যে এই সিঁড়িটা দিয়েই সহস্রধারা ঝর্ণার ওদিকে যেতে হবে। তো সহস্রধারা ঝর্ণার দিকে যেতে চেয়েছিলাম, কিন্তু একজন এসে বলল যে ভাই সহস্রধারা ঝর্ণার অবস্থা খুবই খারাপ, আর বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড পানি বেড়ে গেছে আর অনেক স্রোত, সেদিকে না যাওয়াটাই ভালো। তো এখন আর ওইদিকে যাচ্ছি না, এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। তো চলুন চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাওয়া যাক।